জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে, কেমন যেতে চলেছে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ আপনারা অনেকেই আছেন জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এই দু হাজার পঁচিশ সাল দুই শূন্য দুই পাঁচ মানে মঙ্গলের একটা বছর, এবং এর সাথেও কিন্তু মার্চ মাসে শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে চলে গেছেন meen rashi তে। তাই জন্য এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় কিন্তু কিছু ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কি কি ব্যাপারে সতর্ক থাকতে হবে, তার সাথেও এখন কিন্তু একটা চলছে মহাযোগ, সেটা কি যোগ সেটাও আমি ভিডিওর মাধ্যমে আগে বলছি, তাই জন্য ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। হতে পারে আপনি কোথাও স্কিপ করে দিলেন আর সম্পূর্ণ দেখলেন না, আপনার সেই জায়গাটার জন্য কিন্তু আপনি ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। তাই জন্য আপনাদের সতর্ক থাকার জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে শুধুমাত্র আপনাদের মঙ্গলের জন্য করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস আমি আগেও বলেছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর আগে আমি বলে রাখি যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব একটা ভালো কাটেনি। অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে। শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক সমস্ত দিক থেকে কিন্তু কষ্ট এদের লেগেই ছিল। কোনো কষ্ট বা কোনো সমস্যা যদি এদের জীবনে শুরু হচ্ছিল এই সময়, সেটা তো শেষ হচ্ছিলই না, বরং নতুন সমস্যা কিন্তু আরেকটা সৃষ্টি হয়ে যাচ্ছিল। সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরকমই কিন্তু চলে আসছিল এদের জীবন। এর সাথে কিন্তু ছিল ভীষণ রকম আর্থিক সংকট। সমস্ত দিক দিয়ে কষ্টে চলতে হয়েছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে মার্চ মাসে কিন্তু বহু সমস্যার সমাধান পেয়েছেন বহু কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এখনও যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা সমস্যায় জর্জরিত, সমস্যা ছেড়ে যাচ্ছে না তাদেরকে একদমই আমি বলবো যে কোনো কাজ করতে নিলে আপনি সফল হচ্ছেন না, তাহলে কিন্তু আপনাদের কটা আমি টোটকা বলে দেবো, সেই টোটকাগুলো মেনে চলতে হবে। সেই টোটকাগুলো মানলে আপনার জীবন থেকে নেগেটিভিটিগুলো কাটবে, আর নেগেটিভিটি কাটলে তবেই কিন্তু আপনার জীবনে মঙ্গল হবে, আপনি জীবনে শুভ ফল দ্রুত লক্ষ্য করতে পারবেন। যদি নেগেটিভিটি না কাটাতে পারেন জীবনে কিন্তু কোনো দিন ভালো ফল লক্ষ্য করতে পারবেন না, কোনো ভালো জিনিস আপনার জীবনে সহজে ঘটবে না। আপনি ভালো জিনিস পাবেন অবশ্যই, কিন্তু আপনার অনেকটা বয়স অতিক্রম হয়ে যাওয়ার পর, আপনার অনেকটা জীবন থেকে সময় চলে যাওয়ার পর। তাই জন্য অবশ্যই আপনাদের দরকার জীবন থেকে নেগেটিভিটিগুলো কাটান, আর পারলে একবার কিন্তু আপনার জন্মছক কাউকে দিয়ে যাচাই করিয়ে নিন যে গ্রহরা কিন্তু খারাপ অবস্থানে আছে, তাই জন্য এই অবস্থা। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত সমস্যার মোকাবিলা করতে হয়েছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তার প্রধান কিন্তু কারণ ছিল শনির সাড়ে সাতি দশা। আসলে সব সমস্যা কিন্তু চলছিল আপনার শনির সাড়ে সাতি দশা চলার কারণে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি দশা থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন এই কুম্ভ রাশির মানুষেরা। শনিদেব কুম্ভ রাশিকে কিন্তু ছেড়ে চলে যাবেন meen rashi তে এবং এরপরে কিন্তু শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। তাই জন্য এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কিন্তু এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, যেমন আমি আগেই বলেছি যে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। আড়াই বছর করে এক একটা শনির সাড়ে সাতি দশা চলে। সেই শনির সাড়ে সাতি দশা আড়াই বছর এবং তার সাথে এবং আরেকটি আড়াই বছর যোগ করলে দাঁড়ায় পাঁচ বছর। পাঁচ বছরের শনির সাড়ে সাতি দশা থেকে কিন্তু মুক্তি পেয়েছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এরপরে শুরু হচ্ছে তৃতীয় চরণ, মানে আবার আড়াই বছরের জন্য থাকবে। আড়াই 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 এর যোগফল দাঁড়ায় সাড়ে সাত, তাই জন্যই এটাকে বলা হয় শনির সাড়ে সাতি দশা। উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে চলে যাবেন meen rashi তে। তবে meen rashi তে চলে গেলেও কিন্তু কুম্ভ রাশির সাড়ে সাতি দশাটা চলবে, কারণ আরও আড়াই বছর বাকি আছে। আড়াই আড়াই পাঁচ বছর কমপ্লিট হয়েছে তাদের, আরও আড়াই বছরের জন্য কিন্তু চলবে। তবে কুম্ভ রাশির মধ্যে থেকে শনিদেব যে সমস্ত সমস্যা এতদিন ধরে সৃষ্টি করে আসছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান অনেকটাই পেয়ে যাবে এই সময়। তবে কুম্ভ রাশির সব জাতক জাতিকারাই যে ভালো ফল পাবেন আমি কিন্তু তা বলবো না। যাদের জন্মছকে, যেটা প্রথমেই বলেছি, গ্রহ নক্ষত্ররা ভালো স্থানে রয়েছে, তারা কিন্তু ভালো ফল সহজে দ্রুত লক্ষ্য করতে পারবেন। এবং যাদের জন্মছকে গ্রহরা খারাপ অবস্থানে রয়েছেন, বিশেষ করে শনিদেব নন, তার সাথে রাহু কেতু এরা খারাপ স্থানে রয়েছে, তারা কিন্তু আমি বলবো যে ভালো ফল পাবেন, কিন্তু একটু দেরিতে পাবেন, একটু সময় আপনার লাগবে সেই ভালো ফল লক্ষ্য করার জন্য জীবনে, কিন্তু আপনাকে সময় একটু দিতে হবে। এই এপ্রিল মাসেই কিন্তু আপনি ভালো ফলটা সহজে লক্ষ্য করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের দরকার যে জন্মছককে একবার কাউকে দিয়ে যাচাই করিয়ে নেওয়া যে গ্রহরা ঠিক স্থানে আছে কিনা, ভালো স্থানে রয়েছে কিনা। আর যদি আপনি নিজস্ব তো জীবন জানেনই, যদি লক্ষ্য করেন আপনার দৈনন্দিন জীবনে যে কোনো কাজ করলে আপনি সাকসেস হয়ে উঠতে পারেন না, কোনো কাজ আপনার সফল হয় না, কোনো সমস্যা আপনাকে ছেড়ে যেতে চায় না, তাদের কিন্তু অবশ্যই আমি যে টোটকাগুলো বলবো সেগুলো মেনে চলা দরকার। তাহলেই জীবন আপনি কিন্তু এক মাসের পরই বদলে ফেলতে পারবেন।
এর আগের বছরগুলিতে কিন্তু দেখা গেছে যে টাকা পয়সা আপনাদের কোনো না কোনো কারণে বেরিয়ে গেছে, ফলে সঞ্চয় কিন্তু ঘাটতি প্রবলভাবে দেখা গেছে। এবার আপনাদের অর্থ আসতে সাহায্য করবে রাহু, যা এবার মিন থেকে কিন্তু কুম্ভে আসবে মে মাসে। তাই জন্য আমি বলবো যে এই সময়টা কিন্তু অবশ্যই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। এই সময় অর্থ আসবে, কিন্তু অর্থ আসার সাথে সাথে সেটাকে মেন যেটা কাজ হলো আপনাদের সঞ্চয় করাটা। অর্থ কোনো বাজে কাজে খরচা করতে যাবেন না। আপনাদের আমি বলবো যে যে কোনো কাজ আপনি করতে যাবেন এই সময় কিন্তু যেটা আর এর সাথে লক্ষ্য করা যাচ্ছে যে ফাটকা ইনকামের কিন্তু সুযোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য অর্থের সমাগম একটা দেখা যাবে এই সময়। তবে যেটা দরকার আপনাদের, ভুলেও বাজে কাজে টাকাটা খরচ করবেন না। আপনাদের মনে হতেই পারে যে আপনি যেটা ভাবছেন, যেটা করবেন বলে আপনার মনে হচ্ছে সেটা ঠিক, কিন্তু দেখা গেল সেটা কোনো বাজে কাজে আপনি টাকাটা নষ্ট করছেন। তাই জন্য অবশ্যই আপনার উচিত একবার আপনার গুরুজনের থেকে পরামর্শ করে নেওয়া যে যেই কাজে আপনি টাকাটা খরচ করবেন বলে ভাবছেন সেটা ঠিক কাজ কিনা। ভুলেও কিন্তু কোনো বাজে কাজে খরচ করবেন না। দেখুন টাকা আসবে, টাকাটা রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। টাকাটা যদি বিলাসিতা দেখিয়ে আপনি খরচ করে নেন, হতে পারে কিন্তু পরের মাসে আর টাকা আসলো না, তখন কিন্তু আপনার সেই কষ্টেই জর্জরিত জীবন কষ্টেই চলতে থাকবে। তাই জন্য জীবন শোধরানোর জন্য ভগবান সবাইকে সুযোগ দেয়। ভগবান প্রতি পদক্ষেপে কিন্তু আপনাকে সাহায্য করবে যদি টাকাটা আপনি ভালো কাজে খরচ করেন। আর টাকা যদি আপনি খারাপ কাজে খরচ করেন, ভগবান কিন্তু কখনো আপনাকে সাথ দেবে না। এটা আপনাদের জেনে রাখতে হবে। তাই জন্য অবশ্যই কিন্তু এই এপ্রিল মাসে একটু সতর্ক থাকবেন। বিশেষ করে এপ্রিল মাসের প্রথম হপ্তাটা আমি বলবো সতর্ক থাকার বেশি চেষ্টা করবেন। টাকা আসবে কিন্তু বাজে কাজে খরচ করতে যাবেন না। এর সাথেও কিন্তু আপনাদের যেটা জেনে রাখতে হবে যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব meen rashi তে প্রবেশ করে কিন্তু রাহুর সাথে একটা জুটি তৈরি করবে। জ্যোতিষশাস্ত্র মতে এই শনি ও রাহুর জুটিকে একসঙ্গে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই জুটির প্রভাব অবশ্যই মানব জীবনে কিন্তু পড়বে, বিশেষ করে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মিশ্র প্রভাব কিন্তু একটা থাকবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর এই শনি ও রাহুর জুটির জন্য। এই বিনাশকারী জুটি এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বহু ক্ষেত্রে দেখা যাবে লাভবান করে তুলবে, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেকটাই নিচে নামাতে পারে। প্রথমেই যেটা করতে হবে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু নিজের ভাষা সংযত রাখতে হবে। কোথাও কারোর সাথে কিন্তু বেশি কথা বলতে যাবেন না, সেটা অফিস ক্ষেত্রে হতে পারে, আপনি ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কিংবা আপনি কোথাও ঘুরতে গেছেন বা আপনি কোথাও আছেন, যে আপনার যে সাথে লোক রয়েছে সে আপনার অজানা, আমি কিন্তু বলবো যে বেশি কথা কারোর সাথে বলতে যাবেন না। তার সাথে অবশ্যই নিজের ভাষাকে কিন্তু সংযত রাখবেন। কোথাও কিন্তু হুটহাট করে জিদ বা তেজের বা রাগের বহিঃপ্রকাশ ঘটাতে যাবেন না। আপনার রাগ হতেই পারে কোনো না কোনো ব্যাপারের জন্য, আপনার কোনো জিদ হতেই পারে যে আমি এই কাজটা করব না, কিন্তু আমি বলবো যে রাগ জিদ এগুলো যতটা পারবেন এই সময় কিন্তু বিরত থাকবেন। রাগের বশে কিন্তু কোনো বাজে কথা কাউকে বলে দেবেন না, যার জন্য কিন্তু আগামী দিনে আপনি বিপদে পড়তে পারেন। তাই জন্য অবশ্যই বলবো কারোর সাথে বেশি কথা বলার এই সময় দরকার নেই। অবশ্যই এপ্রিল মাসের কিন্তু প্রথম সপ্তাহটা অবশ্যই নিজেকে সংযত রাখবেন এইসব ব্যাপার থেকে। কারোর সাথে বেশি কথা বলতে যাবেন না, কোনো বাজে কথা বলবেন না, কোনো ঝগড়া ঝামেলায় কিন্তু এই এপ্রিল মাসে জড়াতে যাবেন না প্রথম সপ্তাহটায়। যদি আপনার খুব কাছের লোকও আপনাকে কোথাও ডাকে, কারোর সাথে ঝগড়া হচ্ছে বা কিছু, আপনি সেখানে নিজে বাড়াবাড়ি করে নিজেই চলে গেলেন, গিয়ে তার সাথে ঝগড়া করতে আরম্ভ করলেন বা সেই ঝগড়ায় নেমে আপনি নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করলেন, আমি বলবো এই সব কিন্তু এই সময়টাতে করতে যাবেন না। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কিন্তু আপনাদের জন্য এই সমস্ত দিক থেকে একদমই শুভ নয়। আর এই সমস্ত জিনিস একবার যদি আপনি মাথা গলান এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে, তাহলে কিন্তু আপনার জীবনে একটা বড় ক্ষতি করতে পারে, এমনকি সেইটা পুলিশ থেকে শুরু করে কেস, কোর্ট, আদালত অবধিও চলতে পারে। সেটা এমনভাবে আপনি কিন্তু ফেঁসে যাবেন যে আপনি সেই সমস্যা থেকে আর আগামী দিনে চাইলেও বেরোতে পারবেন না। তাই জন্য অবশ্যই এই সমস্ত জিনিসগুলো একটু মাথায় রেখে এই সময় কাজ করবেন। আপনাদের বলবো যে ভাষা তো সংযত রাখবেনই নিজেদের, সবার সাথে নম্র বিনয়ী হয়ে কথা বলবেন, কথায় মাধুর্য রাখবেন যত পারবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন আগামী দিনেই। আচ্ছা, এই সময় পারিবারিক অশান্তি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একটা, কিন্তু খুবই সামান্য পরিমাণে। আপনাদের যেটা করতে হবে যে পারিবারিক অশান্তি যদি এই সময় সৃষ্টি হয়, সেটা কিন্তু আপনাদের বাড়তে দিলে একদমই চলবে না। কোনো সমস্যা বা কোনো ঝামেলাকে বাড়তে দেবেন না। যত দ্রুত সম্ভব সেই ঝগড়া বা ঝামেলার কিন্তু আপনি সমাধান বের করবেন। সেই সমস্যা কিন্তু একদমই বাড়তে দিলে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে চলবে না। আগামী দিনে সেই ঝামেলা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, তখন কিন্তু আপনার হাতেও থাকবে না। তাই জন্য এই সময় কেউ আপনাকে কিছু বললো আপনার পরিবারে যে এটা করে দিতে বা এটা আনতে, কিছু একটা আপনাকে আবদার করলো বা কিছু হলো, আপনি কিন্তু ভুলেও জেদ দেখিয়ে বসে থাকবেন না, আমি যে না এটা করব না, আমি এটা যেটা বলছে তার উল্টোটা করব, এইগুলো কিন্তু একদমই করতে যাবেন না। এই সময় সমস্যার সমাধান কিন্তু করে দেবেন, সমস্যা বাড়তে দেওয়া কিন্তু এই সময় চলবে না।
এরপর যেটা দেখা যাচ্ছে, এই এপ্রিল মাসে কিন্তু শনি তৃতীয় দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরকে দেখবে, যার ফলে কিন্তু মান সম্মান আপনার অনেকটাই বাড়তে দেখা যাবে। কর্মক্ষেত্রে বিশেষ করে কিন্তু এই মান সম্মান অনেকটাই বাড়তে দেখা যাবে। আপনার পদোন্নতি হওয়ারও কিন্তু একটা যোগ এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কর্মক্ষেত্রেও কিন্তু নতুন কর্মের যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ যোগও লক্ষ্য করা যাচ্ছে, এর সাথে বিবাহ আসারও একটা সম্ভাবনা রয়েছে। বিবাহ সম্পন্ন হতে দেখা যাবে বহু কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকার যাদের কথা বহুদিন ধরে চলছিল কিন্তু ছোট ব্যাপারের জন্য বিবাহ সম্পন্ন হয়নি, সেই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকার কিন্তু বিবাহ সম্পন্ন হতে দেখা যাবে এই সময়। এই সময় নতুন সম্বন্ধ আসতেও দেখা যাবে। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই সময় আমি বলবো সতর্ক থাকবেন। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু অবনতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা দেখা যাচ্ছে যে রাহুর দৃষ্টির দশম স্থানে থাকার কারণে কিন্তু ব্যবসা ক্ষেত্রে উত্থান পতন লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কিন্তু এই সময় অবশ্যই যেটা করতে হবে, ব্যবসায়ী কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি যে কাউকে ধারে পণ্য দিতে যাবেন না, ধারে কিছু বিক্রি করবেন না কাউকে। যে যতই আপনাকে লোভ দেখাক না কেন এই সময় এসে যে আপনার থেকে অনেক টাকার আমি জিনিস নেব কিন্তু সম্পূর্ণ টাকাটা দিতে পারছি না, এতটা টাকা দেবো, বেশিরভাগটাই দিয়ে দেবো, কিন্তু বাকি টাকাটা আমি পরের দিন এসে কিংবা তার পরের দিন কিংবা পরের সপ্তাহে এসে দিয়ে যাব, এরকম যদি কেউ লোভ দেখায় আমি বলবো কিন্তু সেই ফাঁদে একদমই পা দিতে যাবেন না। এটা কিন্তু একটা সম্পূর্ণ ফাঁদ, এটাকে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং ধারে কিন্তু কাউকে কিছু দিতে যাবেন না। এই সময় আপনি ধার নিতে পারেন কোনো ব্যবসা সংস্থা থেকে কিংবা কারোর কাছ থেকে, কিন্তু আপনার ধার দেওয়া কিন্তু একদমই ঠিক নয় এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটায়। এরপর যেটা দেখা যাচ্ছে যে চতুর্থ স্থানে বৃহস্পতি থাকার কারণে কিন্তু জমি বাড়ি ক্রয়ের সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। শনির দৃষ্টি একাদশ স্থানে যাবার কারণে কিন্তু আর্থিক উন্নতি, যেমন আমি আপনাদের আগেই বলেছিলাম যে আর্থিক উন্নতি এই সময় প্রবল রূপে দেখা যাচ্ছে। জমি বাড়ি ক্রয় করার সময় কিন্তু আমি বলবো যে অবশ্যই একবার কাগজপত্র যাচাই করে নেবেন। কেউ কোনো লোভ দেখালো আর আপনি কিন্তু লোভে পা দেবেন না। এই জমি বাড়ি কেনার সময় আপনাকে বললো কেউ ধরুন যে এই জমিটা আছে খুব কম দামে আপনি পেয়ে যাবেন, বা এই বাড়িটা আছে আপনি খুব কম দামে পেয়ে যাবেন, আমি কিন্তু বলবো সেই ফাঁদে একদম পা দিতে যাবেন না। অবশ্যই কাগজপত্র কিন্তু বারবার যাচাই করে নেবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, বারবার যাচাই করে নেবেন কাগজপত্র। যদি দরকার পড়ে আমি বলবো যে ব্যাংক থেকে লোন নিয়ে এই সময় জমি বাড়ি কিনবেন, তাতে কিন্তু ব্যাংক আপনার যে জমি বা বাড়ি সংক্রান্ত নথি আছে সেগুলো যাচাই করে নেবে এবং আপনার কিন্তু চিন্তাটা অনেকটাই কমে যাবে। তাই জন্য এই সময় জমি বাড়ি কিনতে গেলে কিন্তু অবশ্যই এই সতর্ক থেকে কিন্তু কাজটা করার চেষ্টা করবেন।
এরপর আমি বলি সেই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের গ্রহরা কিন্তু খারাপ স্থানে আছে, গ্রহরা ভালো স্থানে নেই, তাই জন্য কোনো কাজ করলেই সফল হয় না। তারা যে কোনো কাজ করতে নিক না কেন তারা কিন্তু অসফল হবেই, কোনো কাজ করতে তাদের ভালোও লাগে না এবং বিভিন্ন দিক থেকে কষ্ট কিন্তু তাদের নিত্য সমস্যা একটা। তো প্রথমেই যেটা বলবো, যেটা করতে হবে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো যে শনিবার দিন শনি মন্দিরে কিন্তু পুজো দিন, দক্ষিণা কালী মাতার পূজা পাঠটা করবেন। কিন্তু দক্ষিণা কালী মাতার পূজা পাঠ এখানে করা খুবই গুরুত্বপূর্ণ এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, কারণ দক্ষিণা কালী মা আপনারা জানেন যে যাদের কুম্ভ রাশি বা লগ্ন তাদের কুম্ভ রাশির কিন্তু গুরু হচ্ছে শনিদেব, সেই শনিদেবের আবার গুরু হচ্ছেন দক্ষিণা কালী মাতা। তাই জন্য দক্ষিণা কালী মায়ের পূজা পাঠটা করা কিন্তু অত্যন্ত জরুরি এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কমেন্ট বক্সেও কিন্তু দক্ষিণা কালী মায়ের একবার জয় লিখবেন, মা আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে যেন রক্ষা করেন, এই প্রার্থনাই আমি করি। এরপর যেটা বলবো যে শনিবার দিন কিন্তু অবশ্যই নিরামিষ খেতে হবে। শনিবার দিন সকালে নিরামিষ খাচ্ছেন আর রাতে আমিষ খেয়ে নিলেন, আমি বলবো তাতে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর যদি লাভ না হয় সে কাজ আমার মনে হয় করার থেকে না করাই ভালো। তো অবশ্যই যেটায় লাভ হবে সেই কাজ করুন। শনিবার দিন কিন্তু যতবার আপনি খাবার খান না কেন সারা দিন নিরামিষটা খাবেন। শনি সাড়ে সাতি যাদের চলছে তাদের কিন্তু একটা মঙ্গল যন্ত্র ঠাকুর ঘরে কিনে রাখা দরকার, তাতেও কিন্তু সাড়ে সাতির প্রভাব অনেকটা কেটে যাবে। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে। এছাড়াও অবশ্যই প্রতিদিনের জীবনযাত্রায় পারলে কুকুর, গরু, কাক, বিড়াল, পায়রা এই সমস্ত পশু পাখিকে কিন্তু অবশ্যই খাবারটা খাওয়াবেন। পশু পাখিকে খাবার খাওয়ালে কিন্তু আপনাদের জীবন থেকে নেগেটিভিটি কাটবে। ভগবান শনিদেব কিন্তু আপনাদের উপর তুষ্ট হবেন এবং শনিদেবের আশীর্বাদ সহজেই কিন্তু লাভ করতে পারবেন। সেই জন্য শনিদেবের আশীর্বাদ লাভ করার জন্য কিন্তু অবশ্যই পশু পাখিকে খাবার খাওয়াবেন। আপনি যে কোনো খাবার খাওয়াতে পারেন দৈনন্দিন জীবনে, ভাত, রুটি, বিস্কুট, যা কিছু আপনার ইচ্ছা খাওয়াতে পারেন। যদি প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াতে পারেন অত্যন্ত মঙ্গল। যদি দুবেলা খাবার খাওয়াতে না পারেন, আমি বলবো আপনার সামর্থ্য মতো খাবার খাওয়ান, যতটা আপনার সামর্থ্য ততটাই খাওয়ান, কিন্তু খাবার এখানে খাওয়াবেন। আরেকটা কথা এখানে মাথায় রাখতে হবে যে আমি খাবার খাওয়াতে বলেছি শনিদেবের নেগেটিভিটি কাটানোর জন্য খাবার খাইয়ে দিলাম, তাতে কিন্তু শুধু নয়, অনেক ব্যক্তি আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, খাবারটা দিয়ে চলে গেল বা এমন দুচ্ছাই করে খাবার দিল যাতে কিন্তু কোনো লাভের লাভ হবে না। তাই জন্য আমি যেটা বলার উদ্দেশ্য যে অবশ্যই মন থেকে খাবার খাওয়াবেন, মন থেকে খাওয়াবেন, তাহলেই কিন্তু নেগেটিভিটি সহজে কাটবে এবং শুভ ফল দ্রুত জীবনে লক্ষ্য করতে পারবেন।
এই সমস্ত প্রতিকারগুলো মেনে চলুন, জীবন কিন্তু আপনাদের এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।